আসসালামু আলাইকুম। 2024 শিক্ষাবর্ষের সপ্তম শ্রেণীর বাংলা বিষয়ের আজকে আমরা নতুন সিলেবাস অনুযায়ী মানবন্টন হিসাবে এক কথায় প্রশ্ন উত্তর করব। বন্ধুরা, তোমাদের মানবন্টনে লক্ষ্য করো, এক কথায় উত্তর তোমাদের 10টি করতে হবে এই যে নৈবিত্তিক প্রশ্নের অংশের মধ্যে। তো তোমাদের এই যে নতুন সিলেবাসে তোমাদের 6টি অধ্যায় রয়েছে বার্ষিক পরীক্ষার জন্য। প্রথমটির নাম হচ্ছে প্রসঙ্গের মধ্য থেকে যোগাযোগ করি। এখান থেকে আজকে আমরা এক কথায় প্রশ্নের উত্তরগুলো করে ফেলবো। এই যে দেখতে পাচ্ছ এক কথায় প্রশ্ন এবং উত্তর। তো 1 থেকে দেখো 9 পর্যন্ত লক্ষ্য করো। আর এখানে এই যে দেখো 1 থেকে 7 পর্যন্ত দেখো, এখানে বিদ্যালয় নোংরা করলে কারা পরিষ্কার করেন? উত্তর হচ্ছে পরিচ্ছন্নতা কর্মীরা। এবার দেখো 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, এগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো অথবা ভিডিওটি পজ করে লিখে নিতে পারো। এরপরে দেখো 7, 8, 9, 10, তুমি কোন ধরনের সর্বনাম, সাধারণ সর্বনাম, 11, 12, 13, 14 দেখতে পাচ্ছি স্ক্রিনে, 27, 28, 29, 30, 31, 32, 33, এগুলো হচ্ছে এক কথা প্রশ্নের উত্তর। এখান থেকে পরীক্ষায় আসতে পারে, তোমরা পড়ে নিবে। প্রথম অধ্যায় এটি, প্রসঙ্গের মধ্য থেকে যোগাযোগ করি। এরপরে দেখো তোমরা শব্দটির বাণী সর্বনাম কি হবে আপনারা, এইভাবে করে 39 পর্যন্ত তোমরা এক কথা প্রশ্নগুলোর উত্তর শিখে নিতে পারো। এখানে আবার দেখাচ্ছি নতুন সিলেবাস অনুযায়ী তোমাদের প্রসঙ্গের মধ্যে থেকে যোগাযোগ করে এটি হবে। এক কথা প্রশ্ন উত্তর 10টি থাকবে, 10টি 10 নম্বর। তো এই যে আবার দেখাচ্ছি, এটা হচ্ছে এক কথা প্রশ্ন উত্তর, এই 1 থেকে 8, এরপরে 19 থেকে 26, এরপর দেখো 9 থেকে 14, এরপরে 27 থেকে 34, এরপর হচ্ছে তোমার এখানে দেখো 14 থেকে 18, এরপরে 32 থেকে 39। আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।